করতেছি এবং আমরা যেহেতু লাকড়ি নিয়ে আসি নাই, যার কারণে আমাদের বাকি সদস্যরা হচ্ছে লাকড়ির জন্য গেছে, কিছু এদিকে গেছে, কিছু ওদিকে চলে গেছে। তো আমাদেরকে লাকড়ি জোগাড় করতে হবে, আর লাকড়ি জোগাড় করার পরেই মূলত হচ্ছে আমাদের রান্না করতে হবে। আমরা অলরেডি চুলা খুঁড়ছি। ওই যে একটা অবিশ্বাস্য ব্যাপার দেখায়, সেটা হচ্ছে এই চরের মধ্যে মানে কে এই টিউবওয়েলটা মানে কইতে রাখছে, দারুণ একটা বিষয়। মানে আশেপাশে কোনো বাড়িঘর নাই, হ্যাঁ আশেপাশে বাড়িঘর নাই, কিন্তু এই কলা ক্ষেতের মাঝখানে একটা টিউবওয়েল।
আমাদের
এই হচ্ছে আমাদের মুরগি, এখন মুরগি কাটা হবে। আসসালামু আলাইকুম, আমি হচ্ছে এখন আছি যমুনা নদীর পাড়ে। আমরা সব বন্ধুরা মিলে আজকে হচ্ছে যমুনার পাড়ে হচ্ছে মূলত পিকনিক করতে আসলাম। আমরা সবাই হচ্ছে বন্ধু, আর একমাত্র উনি হচ্ছে আমাদের সিনিয়র সিটিজেন, আমাদের বড় ভাই, ঠিক আছে। তো হচ্ছে আমাদের মোটরসাইকেল এখন হচ্ছে এই মোটামুটি যমুনা নদীর একটা শাখা নদী, এটা পার হয়ে হচ্ছে আমরা ওপার যাবো, তারপরে হচ্ছে মেন আমাদের যমুনা নদী, ওইখানে মূলত হচ্ছে আমরা ওই পিকনিক করব।
প্রাণ প্রিয় বড় ভাই, প্রাণ প্রিয় বড় ভাই। এই সর সর তোরা বলা, এই সর।
আমাদের মোটরসাইকেল হচ্ছে তিনটা ওইখানে উঠছে, ওই যে ওই যে ওরা আগে চলে যেতেছে, আর তারপরে হচ্ছে আমরা এখন হচ্ছে আমাদের মোট তিনটা মোটরসাইকেল আছে, এটি হচ্ছে পরে ইয়ে যাইতে হবে। এই নৌকাতে যেহেতু ছোট নৌকা, যার কারণে হচ্ছে সবগুলা ধরে নাই। তো আজকে সারাদিন আমরা এইভাবে উপভোগ করবো, যদিও আস্তে আস্তে আমাদের দেড়টা বাজে গেছে, কিছু আমাদের পোলাপান আছে, সরি। তো যাই হোক, এই জন্য হচ্ছে মূলত আমাদের দেরি হয়ে গেছে। আচ্ছা তো যাচ্ছে এখন ওরা, পরে স্টেপে আমরা যাব।
এটা সৌরভের কাছে দে, সৌরভের কাছে সজীব।
আমাদের হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয়বার আসতেছে, দ্বিতীয়বার আসছে আমাদের এই তিনটা নেওয়ার জন্য নৌকা এখন আসছে। আমরা এখন ওপার যেতেছি, আর বাকি ওরা যে ওরা ওপারে আমাদের জন্য অপেক্ষা করতেছে।
ওকে।
আমরা হচ্ছে ওই নদীটা পার হয়ে আসছি, আর নদী পার হয়ে এই পাশে একটা হচ্ছে গ্রাম আছে, আমরা এই গ্রামে এখন ঢুকছি। এই গ্রামটা হচ্ছে পার হওয়ার পরে আমরা এখন সবাই একদম মেইন নদীর পাড়ে যাব। আর এখানে মূলত আমরা সবাই একত্র হয়েছিলাম, মানে ও আমাদের আগে যারা চলে আসছিল ওরা হচ্ছে এখানে এখানে আমাদের জন্য অপেক্ষা করতেছিল ওরা।
এই খারুল ভাই, আপনি একজন নিয়ে যান গো। না হবো না, কাম হবো না, একজন আপনি নিয়ে আনবো।
আর এখানে আসার পরে আমরা এখন সবাই একসাথে আবার রওনা হলাম। আমাদের হচ্ছে এইখানে পুরাটা হচ্ছে কাদা, কারণ এই গ্রামটা পার হয়ে আমাদের মেন নদীতে যাইতে হবে। আর এক একটা মোটরসাইকেলের অবস্থা,
এই জুতাটা দিয়ে যাগুন।
ওই যে করুণ অবস্থায় কাদা কুদা আমাদের পার হয়ে তারপরে হচ্ছে ওই পার যাইতে হইতেছে।
আর জুতা নিয়ে, জুতা নিয়ে সজীব, জুতা নিয়ে মামা।
তো ওই যে আবার সামনে বরাবর চলে গেছে।
মামা এই কাটলে কিন্তু একশো টাকা দিয়ে আমি না মামা, তুই না না, এই যে একশো টাকা কাটা কিন্তু একশো টাকা, একশো টাকা কাটা।
হ্যাঁ, একশো টাকা কাটায় তিনশো একশো।
সর, আমার জুতা আমি আনি, সর।
আর আমার হাতে হচ্ছে দা এবং রান্নার জিনিসপত্র, যেহেতু রান্নার দায়িত্বটা হচ্ছে আমার। আর এই যে ও একটু পর পর মরে, ও বউ রেখে আসছে, যার কারণে ও যাইতে যাইতে একটু পর পরই মরে, একটু পর পরই মরে। এই এলাকা থেকে ওরা হচ্ছে ওই যে একটা কাঁঠাল নিয়ে আসছে ওখান থেকে। কি বইলা কাঁঠালটা নিয়ে আসছোস?
বলছি যে কাঁঠাল দুটো হাতা কথা করলাম, দিয়া দিল ভালোবাসে।
এলাকার মানুষ ভালো আছে।
মানে গ্রামের মানুষ আর কি, বারে হয়তো ইয়ে কাঁঠাল তো হচ্ছে একটা দিয়ে দিছে। ও মসজিদের কাঁঠাল, সরি, এখানে একটা মসজিদ আছে, পরে হচ্ছে ওদেরকে দিয়ে দিছে, একটা কাঁঠাল নিয়ে আসলাম। তো আমরা হচ্ছে মোটামুটি নদীর পাড়ে চলে আসছি, একটু সামনেই হচ্ছে নদী। আর মোট কথা যে নদীতে পার হলাম ওইটা হচ্ছে যমুনা নদীর একটা শাখা। ওই নদীটা পার হওয়ার পরে এটা হচ্ছে চর মূলত, বর্ষাকালে ডুবে যায়, আবার হচ্ছে মোটামুটি সারা বছর থাকে, কিন্তু এখানে মানুষজন থাকে।
কলা বাগানে ঢুকছি বন্ধু, কলা বাগানে।
তো হচ্ছে এই গ্রামটা পার হওয়ার পরে হচ্ছে মূলত আমাদের ডেস্টিনেশন, যেখানে আমরা যাব একদম মেইন যমুনা নদীর পাড়ে। ওইটা মূলত বাদ দিছে, ওই বাদের ওইখানে আমরা মূলত যাইতেছি। একটা অবিশ্বাস্য ব্যাপার দেখায়, সেটা হচ্ছে এই চরের মধ্যে মানে কে এই টিউবওয়েলটা মানে কইতে রাখছে, দারুণ একটা বিষয়।
অনেক সুন্দর টিবল।
মানে আশেপাশে কোনো বাড়িঘর নাই, হ্যাঁ আশেপাশে বাড়িঘর নাই, কিন্তু এই কলা ক্ষেতের মাঝখানে একটা টিউবওয়েল আমাদের জন্য।
আমাদের জন্য টিবলটা রেখে দিছে।
আমরা এখানে পিকনিক আসবো মূলত, আমরা তো বিভিন্ন জায়গায় টিউবওয়েল দিয়ে দেই এদের।
সর সর, এ সর সজীব, তুই ভিডিও কর। কি টেস্ট পানি মামা, ভিডিও লাইক দেওয়া লাগবে না, এটা কর তুই।
তো হচ্ছে আমরা এখান থেকে আমরা মূলত খাবার পানি হচ্ছে কিনে আনছি, কিন্তু আমাদের রান্নার জন্য ভাবছিলাম নদীর পানি ব্যবহার করবো, যেহেতু এখানে টিউবওয়েল আছে, টিউবওয়েল আছে সেক্ষেত্রে আমরা টিউবওয়েলের পানি ব্যবহার করতে পারি।
নদীর পানি বের করবো, হিন্দি নিম না, না নিম না, নিম না, টিবল পানি নিম না আমরা।
তো আমরা এই আমাদের একটু সামনেই হচ্ছে আমাদের মেইন নদীটা, ওখানে এখন আমরা যাব। আমি একটু পানি খাইতেছি, আর এই টিউবওয়েলটা এত স্মুথ আর এত ঠান্ডা পানি, মানে চতুর্পাশে হচ্ছে নদী, যার কারণে হচ্ছে পানি মানে পানিটা যেমন ঠান্ডা এবং টিউবওয়েলটা একদম স্মুথ। দেখেন ওর চাপ দেওয়ার ই দেখেন। অবশেষে আমরা এখন হচ্ছে মেইন যমুনা নদীর পাড়ে চলে আসছি। আর আমরা যেহেতু বাজার সদাই সব করে নিয়ে আসছি, আর এই যে আমাদের মুরগি থেকে শুরু করে সবকিছু আমরা এখন ছিলে মানে এগুলো প্রস্তুত করতেছি। এবং আমরা যেহেতু লাকড়ি নিয়ে আসি নাই, যার কারণে আমাদের বাকি সদস্যরা হচ্ছে লাকড়ির জন্য গেছে, কিছু এদিকে গেছে, কিছু ওদিকে চলে গেছে। তো আমাদেরকে লাকড়ি জোগাড় করতে হবে, আর লাকড়ি জোগাড় করার পরেই মূলত হচ্ছে আমাদের রান্না করতে হবে। আমরা অলরেডি চুলা খুঁড়ছি, ওই যে চুলা ওইখানে, আর এখানে হচ্ছে ওরা অলস মানুষ, মানে ও কিছুই জানে না, বলতে কিছুই পারে না, অবশ্যই
অবশ্যই
অবশ্যই সমেত।
ওরা পেঁয়াজ ছিলানোটা
হ্যাঁ,
কিন্তু বিয়ে করছে, কিন্তু বিয়ে করছে, অবশেষে কিন্তু বিয়ে করছে।
ওরা দুইজন ওরা বিবাহ করছে। তো যাই হোক, আমাদের এখন রান্নার প্রস্তুতি চলতেছে।
এজন্য তো বিবাহ পারস না।
আর আমাদের কিছু লোক গেছে ওইদিকে লাকড়ির জন্য, কিছু এদিকে গেছে, দুই দিকে ওরা লাকড়ির জন্য চলে গেছে। এবং এই হচ্ছে নদীর পানি, ঘোলা পানি। আমরা ভাবছিলাম যে এই পানি ব্যবহার করবো খিচুড়ি রান্নার জন্য, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এখন আমাদের পানির জন্য বিকল্প প্রস্তুতি গ্রহণ করতে হবে।
ঠিক আছে না?
তো আমাদের খড়ি নিয়ে আসতেছে এবং আমি হচ্ছে মূলত এখানে হচ্ছে ওদেরকে লিড দিচ্ছি।
ঠিক বেটা। এই তুই কি ছিলাস বেটা?
তো দেখা হচ্ছে একটু পর।
ঠিক আছে।
যে ওরা হচ্ছে মূলত পেঁয়াজ মরিচ কাটতেছে, আর আমি এই পাশে মুরগি এতক্ষণই করলাম, ওটা দ্রুত করলাম। আর হচ্ছে আমাদের যেহেতু মানে ইয়াটা দরকার লাকড়ির জন্য, আমাদের দানিয়ে গেছে, যার কারণে আমরা কোনো কিছু কাটতে পারতেছি না। দানিয়ে আসলে তারপর হচ্ছে কাটবো। উনি হচ্ছে সবচেয়ে অলস ব্যক্তি। বলো তোমার অনুভূতি কি, এই যে এই যে কাজটা করতে চাও?
আলহামদুলিল্লাহ, এই যে এখানে যত যা আছে এই যে
হ্যাঁ হ্যাঁ সবও ছিল। ও ওই যে
অর্ধেকের বেশি আমি।
মানে পুরাটার থেকে অর্ধেক আসছে, এরপরে হচ্ছে পরেরটা আসবে, তিন ভাগের এক ভাগ।
অর্ধেকের তিন ভাগের এক ভাগ,
তিন ভাগের এক ভাগ অনেক
চার ভাগের এক ভাগ।
ওর হাতে একটা প্রজাপতি এসে বসছে, বাহ কি চমৎকার, দারুণ তো। আয় আমারটা আয়, আমারটা আয়।
ভালো লোকের কাছে আসে,
মাইরে হালাইস না এবার করে। এই মরে যাবো, মরে যাবো।
আসলো না, আসলো না।
উড়ে যাবো।
ওর ওর কাছে গিয়ে।
আরে ওই করবার দে, উড়বার দে।
হুম বাহ, ওর তো বিবাহ হয়েছে, তাহলে কেন ওর উপর প্রজাপতি পড়বে?
উড়বার দে, উড়বার দে, উড়বার হাই গো, ওর মতো ভাই ডিস্টার্ব চালাইছ।
এটাই তো ভালোবাসা, পবিত্র ভালো।
ওর বউয়ের ওর বউয়ের দোয়া।
আলহামদুলিল্লাহ আমাদের বড় একটা এই যে ওরাই মূলত এই তিনজন মানুষ ছাড়া আজকের রান্না সম্পূর্ণ, এই যে চারজন, এই চারজন ব্যতীত আজকের রান্না পুরাপুরি ভাবে অসম্পূর্ণ। এই যে যত কিছু দেখতেছেন এই তিনজনের প্রচেষ্টা না থাকলে কোনোভাবেই সম্ভব হইতো না। এই যে ওরা একটা গাছ নিয়ে আসছে, এটা দিয়ে মূলত আজকে রান্না করতে হবে। না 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 হুম যাক আলহামদুলিল্লাহ, তাও অন্তত
নদী পারে যে নিয়ে আইছি।
শালার যে মেহনত।
সত্যি এটা আমি আসার সময় যে ক্লান্তটা হয়েছিলাম এই জিনিসপত্র হাতে নিয়ে, ওরা এসে বেশি ক্লান্ত হয়ে গেছে।
মাস্টারের নদী, এই দেখ।
এটি হচ্ছে কাজের মানুষ। তাছাড়া বন্ধু thank you, অনেক অনেক ধন্যবাদ। এই যে ও অনেক ক্লান্ত হয়ে পড়ছে, কারণ এই গাছ এটা কোনোভাবেই সম্ভব হইতো না। তাছাড়া আর যা যারা গেছে খড়ির জন্য ওদের কোনো কাজ নাই। তো যাই হোক, আমরা এখন বাটা কষা কাজকর্ম শুরু করি।
কোন দিকে করে নিকে?
তো আমাদের মোটামুটি রান্না একদম অফিসিয়ালি শুরু হইতেছে। এটা হচ্ছে এখন আমি রসুন ছিলাইতেছি, তারপরে মুরগি কাটা। তো লাকড়ির ব্যবস্থা হয়ে গেছে আমাদের, পুরোপুরি ভাবে লাকড়ির ব্যবস্থাটা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা বাটা কষা শুরু করি। এটা হচ্ছে রসুন ছিলতেছি। এই হচ্ছে আমাদের মুরগি, এখন মুরগি কাটা হবে। দর্শক আমার পিছনে দেখেন ওটা কি, মোটামুটি ওটা একটা জাহাজ।
ওই নাসির, ওই নাসির, বটি কোনে তুই যা বডি।
এই যে ওই যে ঈদ ছিল, ওই যে আদাগুলো
আর কি কিছু তো নাই আর।
ফোনটা ধরছে, ইম্পর্টেন্ট ফোন নাকি? কার ফোন?
আমরা আগেই বলেছিলাম যে আমরা এখানে কোনো লাকড়ি নিয়ে আসি নাই, আর লাকড়ি না নিয়ে আসার কারণে আমাদের কষ্ট করতে হয়েছে, কারণ এখন বর্ষাকাল। আমরা নর্মালি শীতকালে যাই, তখন আমরা প্রচুর পরিমাণে লাকড়ি পাই, কিন্তু এখন বর্ষাকাল হওয়ার কারণে আমরা কোনোভাবে লাকড়ি পাই নাই। তো এই গাছটা ওরা হচ্ছে পাইছে, পাওয়ার পরে ওরা হচ্ছে এটা ওইখান থেকে ভেঙে আনছে অনেক কষ্ট করে। ভেঙে আনার পরে এখন আমরা কোনো বড় কোনো দা নিয়ে যাইনি, শুধু নিয়ে গেছি একটা বটি। বটি নেওয়ার পরে সেটাতে কাটা যাইতেছে না, এর কারণে এই গাছটাকে আবার ভাঙতেছে ওরা, ভাঙে ভাঙে ছোট ছোট টুকরা করতেছে। তো আমাদের মুরগি থেকে কাটা থেকে শুরু করে সব কিছু আমাদের মোটামুটি প্রস্তুতি শেষ, মোট কথা রান্নার প্রস্তুতি শেষ। এদিকে আগুন জ্বালানো হয়ে গেছে, তো আমরা এখন অফিসিয়ালি রান্না বান্না শুরু করে দিব। তো আমি হচ্ছে মশলাপাতিগুলো দিতেছিলাম, মোট কথা আমরা খিচুড়ি রান্না করব। তার আগে হচ্ছে মাংসটা আমরা একটু কষিয়ে নিতেছিলাম। কষানোর জন্য আমরা চুলায় হচ্ছে তেল থেকে শুরু করে সব কিছু দিছি, দেওয়ার পরে হচ্ছে আমরা রান্নাটা শুরু করছি।
আগে মশলা দিলে কি আমার বুঝলাম না মাথায়, পুইরা ধরবো।
আর আগুনও জ্বলতেছিল না, যেহেতু বর্ষাকাল, যার কারণে মাটি হচ্ছে অনেক ভেজা, আর হচ্ছে যে খড়ির লাকড়িগুলো আনা হয়েছে এগুলাও হচ্ছে অনেক ভেজা।
লবণ কই? লবণ ছাড়া আগে মশলা দিবে।
তো তারপরেও অনেক চেষ্টা, আমরা আধা কেজি কেরোসিন তেল নিয়ে গেছিলাম আগুন জ্বালানোর জন্য। আর মশলা দিয়ে হচ্ছে এখন আমরা চেষ্টা করতেছি হচ্ছে মাংসটাকে কষানোর জন্য।
মুরগি মশলা মশলা নাই।
তো মাংসটা কষানো মোটামুটি মাংস কষানো শেষ। এখন আমরা হচ্ছে আবার আমরা খিচুড়ির জন্য চাউল দিয়ে দিছি। এখন আমরা প্রথমে চাউলটা ভাজতেছি, ভাজার পরে হচ্ছে পরে মাংস দিয়ে আমরা খিচুড়িটা রান্না মোটামুটি শেষ করব। তো অনেক কালার হয়ে গেছে এখনই। আমরা কিছুক্ষণ ধরে হচ্ছে মাংসটা দিছি, মানে সরি মাংস মাংসটা দেওয়ার পরে আমরা হচ্ছে চাউলটা এখন ভাজতেছি। চাউল ভাজার পর হচ্ছে আমরা এখন রান্নাটা মানে একটু পর পানি দেবো একটু পরে।
শান্ত দোষা করে দেখাও।
তো একদিকে আমরা রান্না করতেছিলাম এবং রান্না করার সামনেই আমাদের ঠিক, আমরা যেহেতু নদীর পাড়েই রান্না করতেছিলাম, আর রান্না করার সামনেই হচ্ছে দেখুন এগুলো কি যাচ্ছে, এগুলো তোমার আমরা বলি হচ্ছে বালুর টাক বা মানে কি যেন একটা বলে, যাই হোক আমার নামটা খেয়াল নাই।
ক্যামেরা নৌকা না খালি ছোট নৌকা এলে।
তো যেতেছিল এবং আমাদের সব পোলাপান নামছিল পানিতে, মানে অসাধারণ একটা পরিবেশ ছিল। এক পাশে হচ্ছে আমরা রান্না করতেছি, আর এক পাশে হচ্ছে এই বালুর ট্রাকগুলো যাইতেছে, খুব ভালো লাগতেছিল আর কি। তো রান্নার মাঝখানে আমরা আর ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে রান্না শেষের দিকে প্রচণ্ড খিদে লাগছিল, যার কারণে হচ্ছে ভিডিও করার কথা আমাদের মনেই ছিল না। আমরা হচ্ছে সাথে সাথে খাওয়া দাওয়া খাইতে বসছি। তো খাওয়া দাওয়া শেষ, আমরা আবার সেই চলে আসছি। আর আস্তে আস্তে আমাদের বৃষ্টি নামছে, তো বৃষ্টি নামতেছে এর মধ্যে আমরা নদী পার হইতেছি, যেহেতু আমরা একটা ছোট নদী পার হয়ে তারপরে আমরা ওখানে গেছি। তো আসার সময় আমি একটু মানে বৃষ্টির মধ্যে একটু রোমান্স করতে করতে একটু অন্যরকম ভাব নিয়ে তারপরে হচ্ছে নৌকা ছিলাম তাই, এবং তারপরে আস্তে আস্তে এভাবেই আমাদের পিকনিকটা শেষ হয়। তবে জার্নিটা আমাদের অসাধারণ ছিল, আমরা যেহেতু যমুনা নদীর পাড়ে গিয়েছিলাম একদম।
মামা একটা ছবি নাও, ছবি না ছবি না, নদী শেষ হয়ে গেল।